কুম্ভ থেকে বাড়ি ফেরার পথেই মর্মান্তিক এক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। মঙ্গলবার মাঝরাতে এই ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ড রাজ্যের ডুমরি থানা সংলগ্ন এলাকায় চার চাকা গাড়ির সাথে একটি ডাম্পারের। জানা গেছে, মৃতের নাম বিজয় মোদক, বয়স 34, বাড়ি হুগলির গোঘাট বিধানসভার অন্তর্গত গোঘাট 2 নম্বর ব্লকের হাজিপুর এলাকায়। পারিবারিক সূত্রে জানা গেছে, 5 দিন আগে বিজয় মোদক সহ আরও পাঁচজন কুম্ভমেলা দেখতে বেরিয়েছিল গাড়ি নিয়ে। পাশাপাশি এই ঘটনায় গুরুতর জখম হয়েছে আরও একজন। পাঁচজন মিলে কুম্ভমেলা দেখে বেনারস হয়ে বাড়ি ফিরছিল বিজয় সহ পাঁচজন। এরপরই ঝাড়খণ্ডের কাছে দুর্ঘটনা ঘটে। ঘটনার কথা জানাজানি হতে এলাকায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, মৃত বিজয় মোদকের বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে একটি 3 বছরের কন্যা সন্তান সহ বাবা মা। পেশায় সেই ঠিকাদারির কাজ করতেন। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন মৃতের এক আত্মীয়, তার মুখ থেকে বিস্তারিত শুনুন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ঘটনাটা তো আমিও জানি না, আমি এখান থেকে শুনেছি, যার সঙ্গে হয়েছিল তার কাছ থেকে।
কি
কবে বেরিয়েছিল?
কি
বেরিয়েছিল শনিবার,
কজন মিলে গেছিল?
পাঁচজন।
কোথায় গেছিল?
ওরা কুম্ভ থেকে হরিদ্বার, হরিদ্বার না বেনারস রে, বেনারস, বেনারস, বেনারস হয়ে বাড়ি ফিরছিল।
কোন জায়গায় দুর্ঘটনা কোনখানে আছে?
হ্যাঁ,
দুর্ঘটনা কোনখানে ঘটেছে?
দুর্ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা হয়েছে ঝাড়খণ্ডের কাছাকাছি, ঝাড়খণ্ডের কাছে কোনো একটা জায়গাতে, একটা টোল পেরোনোর পরে হয়েছে।
আপনি কি আজকে কি শুনলেন?
আমি শুনলাম আমার বন্ধু হয়, খুব ছোটোবেলাকার বন্ধু বিজয় মোদক, সে মারা গেছে।
আর গাড়িতে যারা ছিল তারা কেমন আছে?
মোটামুটি সবাই শুনছি যেটা ঠিকই আছে। গাড়ির যে মালিক সে ড্রাইভারের পাশে বসেছিল, তার একটু বুকে লেগেছে, হসপিটালে গেছিলো, এখন ঠিকই আছে শুনতে পাচ্ছি।
আর পরিবার এখন অবস্থা কেমন?
পরিবার এখন শুধু জানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এর বেশি কিছু জানে না, কারণ পরিবারের সবাই অসুস্থ, সেরকমভাবে কাউকে কিছু জানানো মনে হয় হয়নি এখন অবধি। দেখা যাক।
পরিবার কে
তার পরিবারে কে কে আছে ওনার?
বাবা মা, বউ, বাচ্চা,
বাবা মা।
কটা বাচ্চা?
একটাই বাচ্চা মেয়ে, 3.5 বছরের মেয়ে।
বলছি, উনি কি করতেন বিজয়?
করতে বলতে ওর মামা পৌরসভার বড় কন্ট্রাক্টর, ওর মামারই ব্যবসা সব দেখভাল করতো।
বলুন যে পঞ্চায়েত কন্ট্রাক্টর। না, এখন হাজিপুরে কন্ট্রাক্টর,
হাজিপুরেও লোক কন্ট্রাক্টরের টুকটাক কাজ করতো, কন্ট্রাক্টরই আর কি, ঠিকাদার আর কি।
টুকটাক হাজিপুরে কন্ট্রাক্টর।
আপনার নাম?
কৌস্তভ মল্লিক।
কীভাবে জানলেন খবরটা?
খবরটা বলতে যে গাড়ি চালাচ্ছিল সে আমার বন্ধু, সেও আমার বন্ধু, আর তার নাম সমরেশ রায়।
তার নাম?
এইভাবেই সব খবর পেয়েছি, বিভিন্ন আমাদের বন্ধু গ্রুপ পুরো আছে তো, সেখান থেকে জেনেছি সকালবেলা ফোন করে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।